Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। স্যার কংগ্রেসের প্রতিটা অধিবেশন আমাদের চাই, সেটা সম্পূর্ণ করে দেবেন, তাহলে কিন্তু আমরা আধুনিক ভারতবর্ষের অনেকটা পাটে এগিয়ে যেতে পারবো। তো ইতিমধ্যে কংগ্রেসের আমরা দুটো অধিবেশন দিয়েছিলাম, কংগ্রেসের অধিবেশন প্রথম পর্ব, কংগ্রেসের অধিবেশন দ্বিতীয় পর্ব। অর্থাৎ 1885 থেকে 1892 সাল পর্যন্ত আমরা দুটো অধিবেশন, দুটো সেশনে আমরা আলোচনা করতে পেরেছি। আজকে আমরা তৃতীয় অধিবেশন তোমায় তুলে দেওয়ার চেষ্টা করলাম, যেখানে 1893 থেকে 1899 পর্যন্ত আলোচিত হয়েছে। প্রত্যেকটা অধিবেশন মন দিয়ে শুনবে। সবচেয়ে বড় কথা, কংগ্রেস অধিবেশন কোথায় বসেছিল, সভাপতি কারা হয়েছিলেন এবং অভ্যর্থনা কমিটি বা রিসেপশন কমিটির কে চেয়ারম্যান বা প্রেসিডেন্ট হয়েছিলেন এবং জেনারেল সেক্রেটারি বা সাধারণ সম্পাদক কারা হয়েছিলেন উল্লেখ করেছে, মেম্বার উল্লেখ করেছি এবং গুরুত্বপূর্ণ যে প্রস্তাবগুলো নেওয়া হয়েছিল কংগ্রেস অধিবেশনে সেইগুলো চুলচেরা বিশ্লেষণ করার চেষ্টা করেছি যুক্তির কোষ্ঠী পাথর দিয়ে। কংগ্রেসের প্রতিটি অধিবেশন অর্থাৎ 1885 থেকে 1947 পর্যন্ত প্রতিটা অধিবেশন তোমরা মন দিয়ে শুনে শুনে যাবে। আশা করি যারা যতদিন ধরে পড়াশোনা করছো বা যে সমস্ত বইপত্র ঘাঁটছো তার বাইরে অনেক তথ্য তোমরা পাবে। প্রত্যেকটা ভিডিও Jana sir ইউটিউব চ্যানেলে যে আসছে বা আগামী দিন আসবে তোমাদের কাছে নতুন দিগন্ত উন্মোচন করবে এবং প্রচুর পরিমাণে কনসেপ্ট ক্লিয়ার করবে। তাই একটা ছোট্ট আবেদন, প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, অন্যদের শেয়ার করবে, ভালো লাগলে কিন্তু লাইক করবে এবং যেখানে যা বন্ধু বান্ধবীরা রয়েছে যারা ভালো ইতিহাস চ্যানেল খুঁজছে WBCS জন্য, নেট সেটের জন্য, পিএসসির জন্য, SLSTর জন্য, ইতিহাস শেখার জন্য, যারা কলেজে পড়তে পড়তে ভবিষ্যতে নেট সেট দেবে, যারা ইউনিভার্সিটিতে পড়ছো নেট সেট দেবে, তারা কিন্তু চ্যানেলটা অবশ্যই ফলো করবে, প্রচুর তোমাদের কাজে আসবে আশা রাখছি। Jana sir ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরেকবার শুভেচ্ছা জানিয়ে কংগ্রেসের অধিবেশন শুরু করছি এবং সেই অধিবেশনগুলো মন দিয়ে শুনবে। মনে রাখবে, 1893 সালে কংগ্রেসের যে অধিবেশন, সেই অধিবেশনের তাৎপর্য কিন্তু অনেকগুলোই ছিল, আমরা আস্তে আস্তে করে দেখাবো তোমাদের। এবং সেই অধিবেশনে সভাপতি আমরা অবশ্যই উল্লেখ করব সেই grand old man of India, ভারতের মহতীয় বর্ষিয়ান পুরুষ দাদাভাই নৌরোজি। 1893 কংগ্রেসের যে অধিবেশন, সেখানে আমরা সাল উল্লেখ করেছি, স্থান উল্লেখ করব, সভাপতি উল্লেখ করব, অভ্যর্থনা কমিটির সভাপতি উল্লেখ করব, সাধারণ সম্পাদক উল্লেখ করব, প্রতিটা অধিবেশন উল্লেখ করে করে যাব। তার সঙ্গে আর একটা পার্ট হচ্ছে আমরা সেই সেশনের তাৎপর্য বা গুরুত্ব কী ছিল সেটাও কিন্তু আমরা দেখানোর চেষ্টা করব। তো কংগ্রেসের নবম অধিবেশন কোথায় বসলো সেটা আমরা দেখে নেব পরিষ্কারভাবে, লাহোরে বসলো। প্রেসিডেন্ট বা সভাপতি কে হলো? Grand old man of India বা মহতীয় বর্ষিয়ান পুরুষ দাদাভাই নৌরোজি, সালটা 1893। এই অধিবেশনে রিসেপশন কমিটি, অভ্যর্থনা কমিটির প্রেসিডেন্ট হয়েছিলেন সর্দার দয়াল সিং মাঝিথিয়া। আউটস্ট্যান্ডিং কোশ্চেন, কংগ্রেসের কোন অধিবেশনে অভ্যর্থনা কমিটির সভাপতি হয়েছিলেন সর্দার দয়াল সিং মাঝিথিয়া 1893 সালে, এবং জেনারেল সেক্রেটারি সাধারণ সম্পাদক হয়েছিলেন অ্যালান অক্টাভিয়ান হিউম, যাকে আমরা কংগ্রেসের ফাউন্ডার বা প্রতিষ্ঠাতা হিসাবে চিহ্নিত করি। এই অধিবেশনে 1890 লাহোর সেশনে মোট মেম্বার যুক্ত হয়েছিল 625 জন, ভালো করে মনে রাখবে। এই অধিবেশনের সভাপতি নৌরোজি বলেছিলেন, ভারতের দারিদ্র্যের বিষয়ে আমরা মনোযোগ দিয়েছি। ভারতের যে দারিদ্রতা তার প্রতি আমাদের গভীর মনোযোগ রয়েছে, কিভাবে সেই দারিদ্রতা মোচন করা যায় তা নিয়ে আমরা দেখব। বলা বাহুল্য, এই দাদাভাই নৌরোজি 1905 সালে কি প্রতিষ্ঠা করেছিল? যখন গোপালকৃষ্ণ গোখলে প্রতিষ্ঠা করছে সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি, তাকে পূর্ণাঙ্গভাবে সাহায্য করেছিল। এবং ভারতবর্ষের পুনে শহরে যখন 1905-এর 12ই জুন গোখলে প্রতিষ্ঠা করছে সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি, দাদাভাই নৌরোজি তাকে পরোক্ষভাবে সমর্থন করেছিল। ভারতবর্ষের পিছিয়ে পড়া মানুষদের উন্নতির জন্য ওই সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি, ভারত ভৃত্য সমিতি কিন্তু বড় ভূমিকা পালন করেছিল। গোখলের সেই সংস্থায় কিন্তু নৌরোজি সাধুবাদ জানাবে, মনে রাখবে। যাক, সেই দারিদ্রতাকে নিয়ে মনোযোগ করেছিল কংগ্রেস কোন অধিবেশনে? 93 লাহোর অধিবেশনে ক্লিয়ার হয়ে গেল। এই অধিবেশনে নৌরোজি বলছেন, আমি হিন্দু, মুসলিম, খ্রিস্টান, পার্সি, অন্য কোনো ধর্মেরই হোক না কেন, আমি সমগ্র ভারতবর্ষের উপরে, আমাদের দেশের নাম ভারত, এটা কিন্তু প্রত্যেককে মনে রাখতে হবে। কি মনে রাখতে হবে? আমি সমগ্র ভারতবর্ষের উপরে এবং আমাদের দেশ ভারত, তাই ভারতের প্রতি ভালোবাসা, দেশের প্রতি ভালোবাসা বাড়াতে হবে, আমি যে ধর্মেরই মানুষ হই না কেন। পণ্ডিত মালাভিয়া আমাদের কি বললেন? তার ভাষণে বলেছিলেন যে গ্রামের ক্রমবর্ধমান দারিদ্র্য যে হারে বাড়ছে, বৃদ্ধি পাচ্ছে, সেই দারিদ্র্য সম্পর্কে আমি খুব সেন্সিটিভ, আমি খুব মর্মাহত। পণ্ডিত মালভিয়া এই কথা বলেছিলেন। পাঞ্জাবের লাহোরে এই অধিবেশনে প্রথম বসেছিল, যা অধীনভাবে রাজনৈতিকভাবে পিছিয়ে ছিল। এই সেশনটা খুব important, 1893 Lahore session, কারণ এটা ছিল প্রথম পাঞ্জাবের অধিবেশন। এর আগে কিন্তু লাহোর অধিবেশন বসেনি। রাজনৈতিকভাবে এই সময়কালে কিন্তু অনেক পিছিয়ে ছিল লাহোর। তাই লাহোরের কিন্তু গুরুত্ব বৃদ্ধির জন্য সেই পিছিয়ে পড়া শহর লাহোরে কিন্তু অধিবেশন বসেছিল কংগ্রেস। এই অধিবেশনে কি হয়েছিল? পাঞ্জাবের লেজিসলেটিভ কাউন্সিল এবং হাইকোর্টের দাবি, চিকিৎসা পরিষেবার পুনর্গঠন, আর্থিক ও বিনিময় নীতির ওপর রেজলিউশন পাস করানো, এইগুলো পদক্ষেপ নেওয়া হয়েছিল। হেভি ইম্পর্টেন্ট, কংগ্রেসের কোন অধিবেশনে পাঞ্জাবের লেজিসলেটিভ কাউন্সিলের উপর গুরুত্ব দেওয়া হয়েছিল। কংগ্রেসের কোন অধিবেশনে হাইকোর্টের বিচার আরও পরিধি বৃদ্ধি সম্পূর্ণ করতে হবে, চিকিৎসা পরিষেবার উন্নতি করতে হবে, এই নিয়ে কিন্তু দাবিগুলো তোলা হলো এই লাহোর অধিবেশনে, প্রত্যেকে মনে রাখবে। এবং এই অধিবেশনে 1882 সালে লাহোর হাইকোর্ট প্রতিষ্ঠা হয়েছিল ঠিকই, কিন্তু সেখানে বিচারের ক্ষেত্রে অনেক স্বাধীনতা ভোগ কম ছিল। তাই 1882 সালে প্রতিষ্ঠিত লাহোর, পিছিয়ে পড়া রাজনৈতিকভাবে লাহোরের সে হাইকোর্টকে স্বাধীনভাবে আরও পরিপূর্ণভাবে আরও ব্যাপ্তিমূলকভাবে বিচার করার অধিকার দিতে হবে। সেই জন্য হাইকোর্ট শুধু প্রতিষ্ঠা করে দিচ্ছে হবে না, হাইকোর্টকে স্বাধীনভাবে কাজ করা দাবি তুলেছিল 1893 লাহোর সেশনে। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এবারে আসবো 1894 congress session, ভীষণ ভীষণ important. Alfred Webb first Irish এবং খ্রিস্টান, তিনি সভাপতি হয়েছিলেন, মনে রাখবে। 1894-এ আইরিশ সভাপতি, খ্রিস্টান হিসাবে সভাপতি হলেন আলফ্রেড ওয়েব। ভালো করে মনে রাখবে, যার জন্মসাল দিয়েছি 1834-এ, মৃত্যু 1908 সালে। এই অধিবেশন কোথায় বসেছিল? দক্ষিণ ভারতের মাদ্রাজে। কোন অধিবেশন? 1894 অধিবেশন। তিনি তৃতীয় নন ইন্ডিয়ান, ভালো করে মনে রাখবে, প্রত্যেকটা অধিবেশন দেখবে কোন কোন প্রথম non Indian, second, third, fourth করে নন ইন্ডিয়ানগুলো বা অভারতীয় নামগুলো দিয়ে গেছি। তৃতীয় নন ইন্ডিয়ান প্রেসিডেন্ট ছিলেন আলফ্রেড ওয়েব, যিনি একজন আইরিশ এবং খ্রিস্টান ছিলেন। এটা কংগ্রেসের 10th বা দশম অধিবেশন ছিল, বসেছিল 26 থেকে 29শে ডিসেম্বর এই অধিবেশন। এই অধিবেশন যোগ দিয়েছিল 1163 জন মানুষ, ভালো করে মনে রাখবে। এই অধিবেশনে অভ্যর্থনা কমিটি থেকে রিসেপশন কমিটি থেকে সভাপতি হয়েছিলেন পি রঙ্গাইয়া নাইডু। পি রঙ্গাইয়া নাইডু হয়েছিলেন 1894 অধিবেশনের অভ্যর্থনা কমিটির সভাপতি। সাধারণ সম্পাদক হয়েছিলেন অ্যালান অক্টাভিয়ান হিউম। মনে রাখবে 1894-এর অধিবেশনে কি কি রেজুলেশনগুলো, গুরুত্বপূর্ণ প্রস্তাবগুলো আনা হয়েছে দেখে নিয়ে যায়। 1 নম্বর, আবগারি শুল্কের বিরুদ্ধে প্রতিবাদ করা হয়েছিল। যে আবগারি শুল্ক বা ট্যাক্স ছিল তার বিরুদ্ধে প্রতিবাদ জানায় কংগ্রেস 1894-এর মাদ্রাজ সেশনে। 2 নম্বর পয়েন্ট, ব্রিটিশ বাণিজ্য কেন্দ্র ল্যাঙ্কাশায়ারের স্বার্থে ব্রিটিশ ভারতের তুলা উৎপাদনের উপর খরচ ধার্য করতে হবে। ল্যাঙ্কাশায়ারের উপর নির্ভর করে কিন্তু খরচ ধার্য করতে হবে, কম বেশি করা যাবে না, 1894-এ প্রস্তাব রেখেছিল। আর অশান্ত এলাকাগুলিতে পুলিশ কোয়ার্টার গঠন করতে হবে। যে সমস্ত এলাকা অশান্ত চলছে, অস্থির পরিবেশ, সেখানে পুলিশ কোয়ার্টার গঠন করে শান্ত পরিবেশ ফিরিয়ে আনতে হবে ব্রিটিশ সরকারকে। 4 নম্বর পয়েন্ট কি রেখে গেছিল আমরা দেখে নেবো এবারে। ব্রিটিশ প্রশাসনের অধীনে রাজ্যগুলিতে প্রেসগুলির উপর যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল তার তীব্র নিন্দা করা হয়েছিল। প্রেসের উপর, পত্রপত্রিকার উপর যে নিষেধাজ্ঞা, যে গুরুত্বপূর্ণ নিষেধাজ্ঞাগুলিকে বাতিল করতে হয় বলে কংগ্রেস অধিবেশনে দাবি জানালো 1894-এ। আর কি করলো এই অধিবেশনে? ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট, ভারতীয়দের দারিদ্র্যকে মোচন করতে হবে। Indian Council Act, public service, বিচার বিভাগীয় পরিষেবা এবং চিকিৎসা পরিষেবাগুলিতে নিয়োগ করতে হবে। এই ডিপার্টমেন্টগুলোতে প্রচুর পদ খালি রয়েছে, যে কটা রয়েছে সবই ইংরেজ, ভারতীয়দের অবশ্যই সেখানে যোগদান কম, ভারতীয়দের যোগদান বাড়াতে হবে এবং নিয়োগ করতে হবে। কোন কোন জায়গায়? ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট ডিপার্টমেন্টে, পাবলিক সার্ভিসে, বিচার বিভাগীয় পরিষেবাতে, চিকিৎসা ডিপার্টমেন্টগুলোতে নিয়োগ বাড়াতে হবে। সর্বোপরি শিক্ষার উদারীকরণ সম্পর্কিত সাধারণ বিভিন্ন নীতিগুলি পাস করানো হয়েছিল এই অধিবেশনে। শিক্ষাকেও সকলের জন্য উন্মুক্ত করতে হবে দাবি তুলল 1894 অধিবেশনে। এবারে আসবো 1895-এর অধিবেশন, 1895 অধিবেশন। এই অধিবেশন ছিল 11 সেশন বা একাদশতম অধিবেশন। সভাপতি কে হয়েছিল? আমাদের উত্তর 24 পরগনা বর্তমানে ব্যারাকপুরের সন্তান রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, ভারত সভার প্রাণপুরুষ সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় 1895-এর একাদশতম সেশনের সভাপতি করলেন। অধিবেশন চলেছিল 27 থেকে 30শে ডিসেম্বর। কোন শহরে চলেছিল? পুনে শহরে চলেছিল। এই অধিবেশনে 1584, 1584 জন মেম্বার যোগ দিয়েছিল 1895-এ। এই অধিবেশনে অভ্যর্থনা কমিটির সভাপতি হয়েছিলেন VM ভিদে, ভালো করে মনে রাখবে। 1895-এর যে অধিবেশন, সেই অধিবেশনে অভ্যর্থনা কমিটি বা রিসেপশন কমিটির সভাপতি হয়েছিলেন কে? না VM ভিদে। পরিষ্কার উল্লেখ করে দিয়েছি আমি।
BM ভেদে এবং সাধারণ সম্পাদক যুগ্মভাবে দুজন হয়েছিল অ্যালান অক্টাভিয়ান হিউম এবং দীনেশ এডুলজি ওয়াচা। এই অভ্যর্থনা কমিটি এবং জেনারেল সেক্রেটারিটা ভালো করে দেখবে, বিভিন্ন পরীক্ষায় এখন কোশ্চেন দিচ্ছে এই জায়গাগুলো থেকে। তাই 1895 অধিবেশনে অ্যালান অক্টাভিয়ান হিউমের সঙ্গে যুগ্মভাবে দীনেশ এডুলজি ওয়াচা প্রেসিডেন্ট সাধারণ সম্পাদক হয়েছিল, আর অভ্যর্থনা কমিটিতে হয়েছিলেন কিন্তু BM ভিদে। ভালো করে মনে রাখবে। এই অধিবেশনে কংগ্রেস প্রতিবাদ করেছিল সাউথ আফ্রিকায়, দক্ষিণ আফ্রিকায় যে সমস্ত ভারতীয়রা বসবাস করছে তাদের ওপর যে আরোপিত অক্ষমতার বিরুদ্ধে, তাদের যে ক্ষমতায় কেড়ে নেওয়া হয়েছিল তাদের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল কংগ্রেস। এবং লিগাল প্র্যাকটিশনার বিলের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করা হয়েছিল, যে বিলে কিন্তু স্বাধীনতা ভারতের হরণ করা হয়েছিল। এছাড়াও কংগ্রেস প্রাদেশিক আইনজীবীদেরকে জেলা বিচারকের অধীনস্থ করা হোক এই দাবি জানিয়েছিল। অর্থাৎ জেলা যারা বিচারক, যারা উচ্চতর আদালতের বিচারক, তাদের ক্ষমতাকে এক করার জন্য দাবি করা হয়েছিল, বিচারিত থাকবে না, একই করে দেওয়া হোক। সর্বোপরি 1895-96 সালে মহারাষ্ট্র সহ সারা ভারতবর্ষে যে ফেমিন হয়েছিল, দুর্ভিক্ষ হয়েছিল, তার প্রতিবাদ জানিয়েছিল কংগ্রেস কিন্তু 1895 অধিবেশনে। এই অধিবেশনে বালগঙ্গাধর তিলক ব্রিটিশ সরকারের যে উদাসীনতা নীতি, জনগণের যে অসহায়তায় তাতে মর্মাহত করেছিল, তা জানিয়েছিল যে ব্রিটিশ সরকারের যে উদাসীনতা নীতি আমাদেরকে মর্মাহত করেছে, জনগণ যে অসহায় তার বিরুদ্ধে লক্ষ্য দিচ্ছে না ব্রিটিশ সরকার, তিলক এই নিয়ে প্রতিবাদ করেছিল। এই অধিবেশনে কংগ্রেস দুটো ভাগে ভাগ হয়ে যায়। তিলকেরই বক্তব্য কেন্দ্র করে তিলকের অনুগামীর একটা দল তৈরি হয়, অপরটি হয়েছিল লিবারালদের বা উদারনৈতিক দল। 1895 সালে কংগ্রেস কিন্তু আবার দেখছে আস্তে আস্তে ফাটলের দিকে এগিয়ে গিয়েছিল, একটা তিলকের দল আর একটা লিবারাল পার্টি বা লিবারেলদের পার্টি, মনে রাখবে এইটা। 1896 ইম্পর্টেন্ট, মহারানী ভিক্টোরিয়ার আমরা জানি 1819 সালে জন্ম হয়েছিল। তো সে মহারানী ভিক্টোরিয়ার রাজত্বের কিন্তু আমরা দেখব যে তিনি ভারতবর্ষে যখন আসছেন 1836 সালে তিনি দায়িত্ব নিয়ে নিয়েছিলেন ব্রিটিশ পার্লামেন্টে। 37 সাল থেকে তাকে ব্রিটিশ পার্লামেন্ট আনুষ্ঠানিকভাবে সর্বোচ্চ ক্ষমতা পদ দিয়েছিল। 1837 থেকে 57, 20 বছর ব্রিটিশ পার্লামেন্টের দায়িত্ব নিয়ে চাকরি করার পরে ভারতবর্ষে এসেছিলেন 1857-এ। 37 থেকে 57, 20 বছর অভিজ্ঞতা নিয়েই ভারতবর্ষে এসেছিলেন। 57 থেকে 1896, এইখানে কিন্তু দেখছি আমরা 40 বছর হয়ে যাচ্ছে। 40 আর ব্রিটিশ পার্লামেন্টে 20, মোট 60 বছর। তাই মহারানী ভিক্টোরিয়ার রাজত্বের হীরক জয়ন্তী বা 60 বছরের জন্য কংগ্রেস এই অধিবেশনে সংবর্ধনা দেয় ভিক্টোরিয়াকে। এবং এই অধিবেশনে প্রথম বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরম গান গাওয়া হয়েছিল কলকাতার কফি হাউসে। সেই অধিবেশনের সভাপতি করলেন দ্বিতীয় মুসলিম প্রেসিডেন্ট রহিমতুল্লাহ মোহাম্মদ সাহানি। কে ছিল সভাপতি? রহিমতুল্লাহ মোহাম্মদ সাহানি। দ্বিতীয় মুসলিম প্রেসিডেন্ট কেন বললাম 12তম অধিবেশনে? না, প্রথম অধিবেশন মুসলিম সভাপতি হয়েছিল 1827 সালে মাদ্রাজে বদরুদ্দিন তায়েবজি। প্রথম মুসলিম প্রেসিডেন্ট বদরুদ্দিন তায়েবজি 1887-র মাদ্রাজ। আর 1896 সালে কলকাতা অধিবেশনে আমরা দেখব যেখানে দ্বিতীয় মুসলিম সভাপতি হবে রহিমতুল্লাহ মোহাম্মদ সাহানি, যেখানে বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল কলকাতার কফি হাউসে। এই অধিবেশনটি কলকাতায় বসেছিল এবং চলেছিল 28 থেকে 31শে ডিসেম্বর। এই অধিবেশনে প্রথম দাদাভাই নৌরোজি সম্পদ নির্গমের তত্ত্ব তুলে ধরেছিল। সম্পদ নির্গমন তত্ত্বটি প্রথম তুলল দাদাভাই নৌরোজি কোন অধিবেশনে? 96 সালে কংগ্রেসের কোন কলকাতা অধিবেশনে তুলেছিল, ভালো করে মনে রাখবে। আর দ্বিতীয় মুসলিম প্রেসিডেন্ট ওই রহিমতুল্লাহ সাহানি, প্রথম বলে এসছে কিন্তু বদরুদ্দিন তায়েবজি, এই আইনজীবী ছিল পেশায়। কে? রহিমতুল্লাহ মোহাম্মদ সাহানি, সেকেন্ড মুসলিম প্রেসিডেন্ট, যিনি বোম্বাইয়ের কিন্তু শেরিফ হয়েছিলেন 1885-এ। যে কংগ্রেস প্রতিষ্ঠা হচ্ছে তখন বোম্বাইয়ের শেরিফ ছিল ওই রহিমতুল্লাহ সাহানি, যিনি 1896 সালে কলকাতা অধিবেশনে সভাপতি হবেন, সুনামধন্য আইনজীবী ছিল। 1896 সালের অধিবেশনে অভ্যর্থনা কমিটির সভাপতি কে হয়েছিলেন? রমেশ চন্দ্র মিত্র, এবং সাধারণ সম্পাদক হয়েছিল যুগ্মভাবে দুজন, একজন দীনেশ এডুলজি ওয়াচা আর একজন অ্যালান অক্টাভিয়ান হোম। ভালো করে মনে রাখবে। এই অধিবেশনে 784 জন সদস্য যোগ দিয়েছিল। এই সময় ভারতবর্ষে প্লেগ রোগ আরও মহামারী আকার ধারণ করেছিল। সারা ভারতবর্ষে এই প্লেগ রোগ দেখা দিচ্ছে এবং দুর্ভিক্ষ ছড়িয়ে পড়ছে, তার প্রতিবাদ জানিয়েছিল কংগ্রেস 1896 সালে কলকাতা অধিবেশনে। কংগ্রেস এই বছরটিকে একটি বড় বিপর্যয় বলে চিহ্নিত করেছিল। একদিকে দুর্ভিক্ষ, একদিকে প্লেগে লক্ষ লক্ষ মানুষের মৃত্যুতে কংগ্রেস এটাকে বিপর্যয় বা ক্যাটাস্ট্রফি বলছে। দারিদ্র, দুর্ভিক্ষ। এই অধিবেশনে কংগ্রেসের প্রস্তাবিত পত্রিকা সংগ্রাম প্রস্তাব পাস হয়েছিল। প্রত্যেকটা পেপার মধ্য দিয়ে দারিদ্র দুর্ভিক্ষকে আমরা কিভাবে নিয়ন্ত্রণ করবো এই নিয়ে কিন্তু প্রতিটা পত্রিকাতে লেখালেখি শুরু করলো কংগ্রেস। এই অধিবেশনে মহারানী ভিক্টোরিয়ার হীরক জয়ন্তী ছিল বলে তাকেও কিন্তু সংবর্ধনা দিয়েছিল। এত কঠিন মুহূর্ত, দুর্ভিক্ষ চলছে, প্লেগ রোগ, তাও কিন্তু কংগ্রেস তার সৌজন্য ব্যবহার থেকে এক বিন্দু সরেনি। আমি দেখেছি যে মহারানী ভিক্টোরিয়া যে 60 বছর পূর্ণ হীরক জয়ন্তী, তাই কিন্তু অভ্যর্থনা জানিয়েছিল কংগ্রেস কোন অধিবেশনে? কলকাতা অধিবেশনে। প্রত্যেকে মনে রাখবে। কংগ্রেসের 1897-এ 13তম অধিবেশন বসেছিল, সভাপতি হয়েছিলেন স্যার সি শঙ্করন নায়ার। আরেকবার 1897-এ কংগ্রেসের প্রেসিডেন্ট হলেন স্যার সি শঙ্করন নায়ার। এই 13তম অধিবেশন চলেছিল অমরাবতীতে 27 থেকে 29শে ডিসেম্বর, 27 থেকে 29শে ডিসেম্বর। এই অমরাবতী অধিবেশনে অশ্বিনী কুমার দত্ত বলেছিল কংগ্রেসকে 3 দিনের তামাশা, যে কংগ্রেস কিছুই করে না। কংগ্রেস যে প্রতিষ্ঠা হয়েছিল 28, 29, 30, সেই 3 দিন হচ্ছে কংগ্রেসের তামাশা করতে আসে, ভালো মন্দ খাওয়া করে চলে যায়। কেউ বলছে বিয়ে বাড়ির আয়োজন, কেউ বলছে 3 দিনের তামাশা, এরকম মন্তব্য করা হয়। তো অশ্বিনী কুমার দত্ত চরমপন্থী নেতা হিসাবে অমরাবতী সেশনে 1897-এ কংগ্রেসকে 3 দিনের তামাশা বলেছিল। এই অধিবেশনে অভ্যর্থনা কমিটির সভাপতি হয়েছিল GS Khaparde. আরেকবার GS Khaparde হয়েছিল 1897-এ কংগ্রেসের অভ্যর্থনা কমিটির প্রেসিডেন্ট এবং জেনারেল সেক্রেটারি বা সাধারণ সম্পাদক হয়েছিল যুগ্মভাবে দুজন, একজন দীনেশ এডুলজি ওয়াচা, অপরজন হলেন অ্যালান অক্টাভিয়ান হিউম। এই অধিবেশনে মোট 692 জন প্রতিনিধি যোগ দিয়েছিল, ভালো করে মনে রাখবে, 692 মেম্বার যোগ দিয়েছিল।
এই অধিবেশনে। এছাড়াও প্লেগ কমিটির যে অভ্যর্থনা কমিটি, যে প্লেগ কমিটির যে চেয়ারম্যান র্যান্ট এবং তার সহযোগী হিসাবে আয়ার্স্ট, নাম দুটো মনে রাখবে, তাদেরই কিন্তু মহারানী ভিক্টোরিয়া 1819-এর 24শে মে জন্ম হয়েছিল। সে ভিক্টোরিয়ার জন্মদিনে তাদেরকে গুলি করা হয়েছিল চাপেকর ভাইদের দ্বারা। মনে রাখবে, মহারানী ভিক্টোরিয়ার 24শে মে জন্ম, সে ভিক্টোরিয়ার জন্মদিনে র্যান্ট এবং তার সহকারী আয়ার্সকে, প্লেগ কমিটির চেয়ারম্যান কর্ণধার র্যান্টকে এবং তার সহকারী আয়ার্সকে, তিনি অফিসার ছিলেন, চাপেকর ভাইয়েরা গুলি করেছিল, মনে রাখবে এটা। প্রতিবাদে এই মস্তিষ্কটা তিলক দিয়েছে বলে অনুমান করা হয়, তিলককে গ্রেপ্তার করা হয় এবং 18 মাসের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছিল এই অধিবেশনে। এবং নাটু ব্রাদার্সকে, যারা 1827 সালের রেগুলেশন আইনের 25 নম্বর ধারা অনুযায়ী নির্বাসিত করা হয়েছিল এবং পুনের পুলিশ রাষ্ট্রদ্রোহের আইন এবং দণ্ডবিধির অন্যান্য ধারাগুলি কঠোরভাবে পালন করেছিল এই সময়। এবং চাপেকর ভাইরা, বালকৃষ্ণ চাপেকর, দামোদর হরি চাপেকর, এরাও কিন্তু শেষ পর্যন্ত ফাঁসির মঞ্চে চলে গিয়েছিল 1899 সালে র্যান্ট এবং আর্সি কিন্তু গুলি করেছিল বলে। তো যাই হোক, এই র্যান্ট এবং আর্সি গুলি ছিল 1897 সাল অধিবেশনে একটা বিশাল বড় পদক্ষেপ। আর একটা বলে দেওয়া ভালো, এই অধিবেশন তিলককে গ্রেপ্তারের জন্য কংগ্রেস খুব মর্মাহত হয়েছিলেন এবং সভাপতি শ্রী শঙ্করন নায়ার কিন্তু খুব ভেঙে পড়েছিলেন যে তার দোষটা কোথায়, তারা যে কোনো পদক্ষেপ নিচ্ছে না প্লেগের জন্য, দুর্ভিক্ষের জন্য, সেটা কোনো দোষ নয়, গুলি চালানোর জন্য আমরা কিন্তু গ্রেপ্তারে তাকে সশ্রম কারাদণ্ড জেলে হলো। এবং তিলকের মুক্তি চাই, তিলকের কারাদণ্ড মেনে নেব না আমরা। তিলকের মুক্তির দাবিতে 1897-এ কংগ্রেস একটা বিল পাস করেছিল, যদি সেই বিল শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছিল, তবে তিলকের খ্যাতি, জনপ্রিয়তা সর্বোচ্চ মাত্রায় 1897-এ কংগ্রেস ছড়িয়ে দিয়েছিল, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। 1898 সাল ভীষণ ইম্পর্টেন্ট। সভাপতি হলেন জগদীশচন্দ্র বসুর ঘরের জামাই আনন্দমোহন বসু, যিনি সুরেন্দ্রনাথের সঙ্গে ভারত সভা প্রতিষ্ঠায় বড় ভূমিকা নিয়েছিলেন। বঙ্গভঙ্গের সময় 1905 সালে আনন্দমোহন বসু প্রতিষ্ঠা করেছিল মিলন মন্দির বা ফেডারেশন হল, যার জন্ম 1847 এবং মৃত্যু হয় 1906 সালে, ভালো করে মনে রাখবে। এই আনন্দমোহন বসু 1898 সালে কংগ্রেস অধিবেশনের সভাপতি হয়েছিলেন। এটা ছিল কংগ্রেসের 14 সেশন বা 14তম অধিবেশন, প্রত্যেকে মনে রাখবে। চলেছিল 29 থেকে 31শে ডিসেম্বর। কোথায় চলেছিল? মাদ্রাজে অধিষ্ঠিত হয়েছিল। এই অধিবেশনে আনন্দমোহন বসু, যিনি কো ফাউন্ডার ছিল কংগ্রেসের, 1885 প্রতিষ্ঠায় কংগ্রেস বড় ভূমিকা নিয়েছিল, আনন্দমোহন বসু নামটা মনে রাখবে। এবং প্রথম ভারতীয় র্যাঙ্গেলার ছিলেন, কেমব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে গণিতে প্রথম শ্রেণী উত্তীর্ণ হয়ে প্রথম ভারতীয় র্যাঙ্গেলার উপাধি পেয়েছিল। প্রথম ভারতীয় র্যাঙ্গেলার কাকে বলা হয়? আনন্দমোহন বসু। তিনি কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে ম্যাথামেটিক্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছিল। 1898 সালে কংগ্রেস অধিবেশনে অভ্যর্থনা কমিটির সভাপতি হয়েছিলেন N Subbarao Pantulu, N Subbarao Pantulu, N Subbarao Pantulu এবং জেনারেল সেক্রেটারি দুজন হয়েছিল, দীনেশ এডুলজি ওয়াচা এবং অ্যালান অক্টাভিয়ান হিউম। 1890 অধিবেশনে জেনারেল সেক্রেটারি দুজন হয়েছিল। এই অধিবেশনে 614 জন সদস্য যোগ দিয়েছিল, 614, ভালো করে মনে রাখবে। কংগ্রেস এই অধিবেশনে প্রেস আইনের তীব্র প্রতিবাদ করেছিল আগের অধিবেশনের ন্যায় এই 1898-এও প্রেস আইনের প্রতিবাদ করেছিল এবং এই অধিবেশনে কংগ্রেস জানতে পেরেছিল যে আগামী বছর অর্থাৎ 1898-এর আগামী বছর 1899 সালে লর্ড কার্জন ভারতবর্ষে বড়লাট হিসাবে আসছেন, সেই জন্য আগাম তাকে সংবর্ধনা দেয় কংগ্রেস। 1898 সালে কার্জনকে সংবর্ধনা দিয়ে দিয়েছিল বা শুভেচ্ছা পাঠিয়ে দিয়েছিল। 1899 সালে কংগ্রেসের সভাপতি হলেন রমেশ চন্দ্র দত্ত, যেটি কংগ্রেসের 15তম অধিবেশন চলেছিল। ভালো করে মনে রাখবে, 27 থেকে 29শে ডিসেম্বর এই সেশন চলেছিল 1899 সালের সেশন। কোথায় হয়েছিল? উত্তরপ্রদেশের লখনৌতে হয়েছিল। প্রথম আইসিএস অফিসার হিসাবে যোগ দিচ্ছে কে? রমেশ চন্দ্র দত্ত। প্রথম বাঙালি আইসিএস হিসাবে যোগ দিয়েছিল আইসিএস অফিসার রমেশ চন্দ্র দত্ত সভাপতি রূপে, যার জন্ম 1848, মৃত্যু 1909 সালে। এই মানুষটি তিনি প্রথম আইসিএস কোয়ালিফাইড হয়ে ম্যাজিস্ট্রেট হয়েছিল কোথার? আলিপুরে 1871-এ। 1871 কোয়ালিফাইড করার পরে দেখছি তিনি আলিপুরের ম্যাজিস্ট্রেট হয়েছিল রমেশ চন্দ্র দত্ত। তিনি বঙ্গীয় সাহিত্য পরিষদের দ্বিতীয় সভাপতি হয়েছিল 1894 সালে। মনে রাখবে, সেকেন্ড প্রেসিডেন্ট বঙ্গীয় সাহিত্য পরিষদে 1894 সালে। তিনি ইকোনমিক হিস্ট্রিয়ান ছিলেন। তিনি বলতে রমেশ চন্দ্র দত্ত প্রখ্যাত অর্থনীতি বিষয়ক একজন ইতিহাসবিদ ছিলেন এবং রামায়ণ ও মহাভারতের অনুবাদক ছিলেন এই রমেশ চন্দ্র দত্ত, ভুলে যাবে না। আর 1899-এ কংগ্রেসের লখনৌ অধিবেশনে অভ্যর্থনা কমিটির সভাপতি হয়েছিলেন বাবু বনশীলাল সিং, বাবু বনশীলাল সিং এবং সাধারণ সম্পাদক হয়েছিলেন দুজন, অ্যালান অক্টাভিয়ান হিউম এবং দীনেশ এডুলচি ওয়াচা। দীনেশ এডুলচি ওয়াচা এবং অ্যালান অক্টাভিয়ান হিউম কিন্তু এই অধিবেশনে যুগ্ম সম্পাদক হয়েছিল, ভালো করে মনে রাখবে। আর কি হয়েছিল? এই অধিবেশনে যোগ দিয়েছিল মোট 789 বা 789 জন সদস্য যোগ দিয়েছিল এই অধিবেশনে। এই অধিবেশনে কার্জনের যে একের পর এক রক্ষণশীল পদক্ষেপ, আক্রমণাত্মক পদক্ষেপ, তার প্রতিবাদ জানায় কংগ্রেস। লর্ড কার্জন তিলকের কার্যাবলী নিন্দা করলে কংগ্রেস প্রতিবাদ করেছিল, আপনি বড়লাট বড়লাটের মতো থাকবেন, কংগ্রেসের কার্যাবলী কোনো হস্তক্ষেপ করবে না। তাই তিলকের কার্যাবলী প্রথম নিন্দা করলো কার্জন, কারণ এই সময় আমরা জানি তিলককে কিন্তু বলা হয়েছিল আনরেস্ট ম্যান অফ ইন্ডিয়া, ভারতের বিক্ষোভের জনক। তাকে আরও উস্কে দিয়ে বলল এই মানুষটার কার্যাবলী একেবারে ভালো নয়। কে বলছে? কার্জন। লালা লাজপত রায় পাঞ্জাব কেশরী নামে পরিচিত, শিক্ষাগত এবং শিল্প বিষয়ে বিবেচনার জন্য কংগ্রেসকে ভাবিয়েছিল যে কংগ্রেস যা কাজ করে তার অর্ধেক দিন যেন শিক্ষা নিয়ে এবং ইন্ডাস্ট্রি নিয়ে বা শিল্প নিয়ে বেশি কাজ করে, বারবার করে জানিয়েছিল। যাই হোক, এবং এই অধিবেশনে কি করা হয়েছিল? বেশ কিছু পদক্ষেপ নেওয়া হয়েছিল, দেখে না ভালো করে। কি হয়েছিল না, অ্যালিয়েশন বিল, পাঞ্জাবে যে অ্যান্ট অ্যান্ড অ্যালিয়েশন বিলের উপর একটা মানে প্রস্তাব এনেছিল। Foreign press message bill, Kolkata municipal act আমরা জানি 1899 সালে আইন তৈরি করে ফেলবে সুরেন্দ্রনাথ লর্ড কার্জনের হাত ধরে, এবং স্থানীয় সসরকারি দমন, সাহায্যপ্রাপ্ত প্রতিষ্ঠানের শিক্ষকদের রাজনীতিতে অংশগ্রহণ নেওয়া বা উপস্থিত হওয়া নিষেধ বলে ঘোষণা করেন ব্রিটিশ সরকার। এগুলোর উপর প্রতিবাদ জানিয়েছিল কিন্তু কংগ্রেস। তাই প্রেস আইনকে খুলে খুলে দিতে হবে, স্থানীয় সসরকার আইন তৈরি করতে হবে, যেটা কলকাতা কর্পোরেশন কিন্তু 1876 সালে প্রতিষ্ঠা হলো, আইন তৈরি হচ্ছে 1899 সালে। এবং কলকাতা মিউনিসিপ্যাল অ্যাক্ট কিন্তু এই অধিবেশনে বারবার চর্চিত হয়েছিল। পাঞ্জাবের অ্যান্ড অ্যালিয়েশন বিল বারবার কিন্তু চর্চিত হয়েছে 1899 সালের অধিবেশনে। এই অধিবেশনে কংগ্রেস জনসভা নতুন সংবিধান ঘোষণা করলো। তাই কংগ্রেসের একটা জনসভা কাজ, এটা নতুন সংবিধান বলে উল্লেখ করলো। 1899 সালে কংগ্রেস প্রথম জনসভা কথাটি প্রয়োগ করেছিল যে কংগ্রেস তার বার্তা বিভিন্ন জনসভার মধ্য দিয়ে সাধারণ মানুষকে পৌঁছে দিবে, যা কংগ্রেসের মূল উদ্দেশ্য হিসাবে আমরা জনসভাকে দেখব এবং সাংবিধানিক উপায়ে ভারতীয় সাম্রাজ্যের জনগণের স্বার্থ এবং মঙ্গলকে প্রচার করা হবে। তাই কংগ্রেসের মূল কাজ হবে জনসভা, জনসভার মধ্য দিয়ে জনগণের স্বার্থ দেখা হবে, মঙ্গলগুলিকে প্রচার করে দেওয়া হবে। ভালো করে মনে রাখবে। এইরূপ কংগ্রেস যে অধিবেশনের ডিটেলস পেতে চান, WBCS candidate এই বইটা আজই সংগ্রহ করুন এবং নতুন জীবনে একটা ইতিহাসকে জানার চেষ্টা করুন। আর যারা নেট সেট দিচ্ছেন, PSC দেবেন, এই বইটা কিনতে বা পড়তে ভুলবেন না, আপনাদের জীবনে নতুন দিগন্ত খুলে যেতে পারে। সর্বোপরি নতুনভাবে কিন্তু PSC এবং SSC লক্ষ্য রেখে নতুন ব্যাচ Jana sir শুরু করছে অনলাইনে পূর্ণাঙ্গভাবে, যারা আসতে পারবে স্যারের বাড়ি চিনার পার্কে অফলাইনে নতুন ব্যাচ একবারে। PSC স্টুডেন্টরা যারা চাকরি পেতে চাইছেন, সাবজেক্টের খিলাড়ি হতে চাইছেন, আপনারা চলে আসুন, বুঝতে পারবেন ইতিহাসটা আসলে কি। এবং আমরা এখন বর্তমানে 40+40+20 মেসেজে কিন্তু সায়েন্টিফিক ওয়েতে কিন্তু মক টেস্টগুলো নিচ্ছি নেট এবং সেট পরীক্ষার জন্য, PSC-র জন্য একবারে সবচেয়ে স্ট্যান্ডার্ড ইতিহাস বিষয়ের ক্লাস, মক টেস্ট এবং স্টাডি মেটেরিয়াল পেতে চাইলে নির্দ্বিধায় আপনারা আসুন, বেঙ্গলের টপ ক্লাসটা গ্রহণ করুন এবং নিজেকে বুঝতে শিখুন ইতিহাসটা আসলে কী। তো তোমরা বিশ্বাস করে আসতে পারো। এবং এখানে সমস্ত ক্লাসগুলি Jana sir নিজে নেন, কোনো হায়ার করা ফ্যাকাল্টি নয়। হায়ার করা ফ্যাকাল্টি হলেই কম সিলেবাস কমপ্লিট হবে এবং কম ক্লাসে কিন্তু সিলেবাস কমপ্লিট করার চেষ্টা করবে, দ্রুত শেষ করবে যে কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠান। তা আপনারা সমস্ত ক্লাস নিজে Jana sir নিচ্ছেন, আপনারা আসতে পারেন এবং তথ্যভিত্তিক ক্লাস রেখেছি আমরা, আসতে পারেন। এবং দুটো প্ল্যাটফর্ম খুলে দিয়েছি, অনলাইন অফলাইন। যারা স্কুল সার্ভিস PSC দেবেন এই বইটা স্টাডি করতে পারেন। যাদের মাদ্রাসা বইটা আছে ওয়েল অ্যান্ড গুড, না থাকলে কিনবেন। যারা ইংরেজি ভাষার বই খুঁজছেন নেটের জন্য বা অধ্যায়ভিত্তিক ক্লারিফিকেশান যুক্ত PSC-র প্রশ্ন ইংরেজি ভার্সন হবে বলে, তারা কিন্তু এই বইটা অবশ্যই কিনে ফেলুন। তো অধ্যায়গুলো কিন্তু পুরো ক্লিয়ার হয়ে যাবে আপনার সামনে ইংরেজিতে। আর ইউরোপের জন্য ইউরোপ পাঠ করে দিয়েছি। এই বই যে MCQগুলো রয়েছে আপনারা সংক্ষিপ্ত আলোচনার সঙ্গে সঙ্গে এগুলো কিন্তু ফলো করতে পারেন, তাহলে কিন্তু অনেকটা আপনারা উপকার পেতে পারেন। তো আজকে এই পর্যন্ত রইল এই ভিডিওতে, আবার দেখা হবে নেক্সট ভিডিও। কংগ্রেস অধিবেশন কেমন লাগলো আমাকে জানাবে একটা কমেন্টের মধ্য দিয়ে। এরপর তোমাদের যে যা আবদার সেগুলো জানাবে। আর অবশ্যই Jana স্যারের পেডে ব্যাচে আসুন, মানুষ করার দায়িত্ব Jana স্যারের। বাই।